নমস্কার, আমি শ্রীরূপা। কালী পুজো ভাইফোঁটার পর্ব শেষ, এবার ছট পুজো। ছট পুজোর আবহে ভাসছে গোটা জলপাইগুড়িবাসী। শুধু যে একটা নির্দিষ্ট জাতির মধ্যেই এই ছট পুজো হয় তা নয়, এখন জাতি ধর্ম নির্বিশেষে সকলের মধ্যেই ছট পূজার প্রবণতা বেড়েছে। জলপাইগুড়িতে এই মুহূর্তে পুরো দমে চলছে ছট পুজোর প্রস্তুতি। জলপাইগুড়ির বিভিন্ন ঘাটগুলোকে সাজানো হচ্ছে এই মুহূর্তে। গতকাল ছিল গোধন পুজো। এটি ছট পুজোর একটি অবিচ্ছেদ্য অঙ্গ। এই গোধন পুজোর মধ্য দিয়ে ছট পূজার শুভ সূচনা হয়। এরপর বাকি চার পাঁচ দিনগুলো নানাবিধ বিধি নিয়ম সহকারে ছট পূজা পালিত হয়। এই মুহূর্তে জলপাইগুড়ির কিং সাহেবের ঘাট, বাবুঘাট, সমাজপাড়া, নেতাজিপাড়া ঘাট ইত্যাদি জায়গায় শুরু হয়েছে জোর কদমে প্রস্তুতি। ইতিমধ্যেই বাঁশের কাজ শুরু হয়ে গেছে। আগামী একদিনের মধ্যে অন্যান্য কাজ শুরু হয়ে যাবে এমনই জানাচ্ছেন উদ্যোক্তারা। এই ছট পুজোর ঘাট নির্মাণে একটা বড় সড় ভূমিকা থাকে জলপাইগুড়ি পৌরসভার। আর ইতিমধ্যেই পৌরসভার তরফে ছট ঘাটগুলো পাকা করার কাজ শুরু হয়ে গেছে পুরোদমে। আলোকসজ্জার কাজও ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। জলপাইগুড়ির সবচেয়ে বড় ঘাট হয় কিং সাহেবের ঘাটে। এখানে বহু পুণ্যার্থী আসেন এবং ছট পুজো করেন। দর্শনার্থীর সংখ্যাও প্রচুর হয়। অর্থাৎ ছট পুজোকে ঘিরে এখন সাজো সাজো রব গোটা পশ্চিমবঙ্গের পাশাপাশি জলপাইগুড়ি জেলাতে। ক্লাব রোড থেকে কিং সাহেবের ঘাট পর্যন্ত সম্পূর্ণ রাস্তায় করা হয়েছে আলোকসজ্জা। প্রত্যেক বছর জলপাইগুড়ি পৌরসভার তরফে এই উদ্যোগ নেওয়া হয়, এবারও তার ব্যতিক্রম নয়। একটা সময় ছিল যখন বিহারি সম্প্রদায় ছট পুজো করতেন, এখন বাঙালিদের মধ্যে অনেক বাড়িতেই ছট পুজো করা হয়। বর্তমানে ছট পুজোর ব্রতীর সংখ্যা অনেকাংশেই বেড়ে গেছে। আর সে কথা মাথায় রেখেই উদ্যোগ নিয়েছে জলপাইগুড়ি পৌরসভা, যাতে ব্রতীদের কোনো রকম অসুবিধা না হয় এবং যাতে দর্শনার্থীদেরও কোনোরূপ অসুবিধার সম্মুখীন হতে না হয়, সে কথা মাথায় রেখে নেওয়া হয়েছে নানাবিধ ব্যবস্থা।